বর্তমান সময়ে আর্মেনিয়া কিন্তু আপনাদের জন্য দারুণ একটা দেশ। এটার এক সাইডে আছে ইউরোপ, এক সাইডে আছে এশিয়া। যেরকম এই সাইডে যদি আপনারা খোঁজেন তাহলে পাবেন আজারবাইজান, তুর্কি, তারপরে ইরাক, এই ধরনের এই এশিয়ার দেশগুলো কিন্তু আপনি এই সাইডের দিকে পাবেন। আর এর যদি সামনের সাইডে দেখেন তাহলে কিন্তু দেখবেন Romania, Moldova, Russia, Ukraine, Poland, ঠিক আছে, এই ইউরোপের দেশগুলো কিন্তু এর সামনে। তো আপনারা যারা ইউরোপে ঢুকতে চান তাদের জন্য কিন্তু আর্মেনিয়া ভালো একটা সুযোগ হতে পারে এবং আপনাদের জন্য দ্বিতীয় গরিবের ইউরোপ হচ্ছে আর্মেনিয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আর্মেনিয়ার একটা ভালো গুঞ্জন উঠতেছে, অনেকেই আপনারা আর্মেনিয়ার কথা শুনতেছেন, চিন্তা ভাবনা করতেছেন। তো আমি আসলে সময় পাই না এবং ভিডিও দেবো দেবো বলে দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মধ্যপ্রাচ্য আছেন তাদের জন্য কিন্তু আর্মেনিয়া ভালো একটা সুযোগ হতে পারে ইউরোপে ঢোকার জন্য বা ইউরোপকে ব্যবহার করার জন্য। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনাদের মিডল ইস্টে যারা আছেন তাদের যদি বেতন আপনার মোটামুটি ভালো হয়ে থাকে, 70-80 হাজার টাকা, 1 লক্ষ টাকা যদি আপনারা ওইখানে ইনকাম করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের আর্মেনিয়াতে আসার কোনো প্রয়োজন আমি মনে করি না। কিন্তু যারা মনে করেন যে মোটামুটি আছেন, ভালো আছেন, খেয়ে দিয়ে চলে যাচ্ছে, 50, 40 হাজার, 50 হাজার টাকা ইনকাম করতেছেন, তারা কিন্তু আর্মেনিয়াকে বেছে নিতে পারেন। কারণ আর্মেনিয়াতে আসলে আপনারা পুরোপুরি ইউরোপের একটা ফিল এখানে পাবেন। এখন কিন্তু বর্তমানে ইউরোপে যেরকম মাইনাস চলতিছে, বরফ পড়তিছে, আর্মেনিয়াতে কিন্তু সেম মাইনাস চলতিছে, বরফ পড়তিছে, গাছের পাতা শুকাই গেছে, ঠিক আছে, পুরো ইউরোপের একটা ফিল আপনি এখানে পাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার আর্মেনিয়া এশিয়ার একটা দেশ হইলেও আর্মেনিয়া কিন্তু আপনার পুরো ইউরোপের মতনই চলে। এখানে ইউরোপের মতন টিআরসি হয়, আপনি এখানে এসে টিআরসি করতে পারবেন। প্লাস এখানে আরেকটা জিনিস সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে আপনার স্বাধীনতা। আপনি কিন্তু এইখানে আর্মেনিয়াতে আপনি আপনার স্বাধীনতা নিয়ে চলতে পারবেন। আপনার একটা এই যে বন্দি জীবন, আপনারা এশিয়াতে যারা থাকেন, Saudi, Dubai, Qatar, Oman, Malaysia বা এশিয়ার কান্ট্রিতে যারা থাকেন তাদের কিন্তু একটা বন্দি জীবন থাকে। হ্যাঁ, আপনারা একটা বন্দি জীবন পার করেন, আপনাদের পাসপোর্ট জমা থাকে, আপনারা চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারেন না, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন কিছু করতে পারেন না। তো আর্মেনিয়া কিন্তু আপনাদের এই বন্দি জীবনটা না, আপনি কিন্তু এখানে আসলে আপনার ইচ্ছে মতন আপনি কাজ চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছে মতন আপনি কাজ খুঁজে নিতে পারবেন, আপনার ইচ্ছে মতন আপনি কিন্তু চলতে পারবেন, কারোর আন্ডারে থাকবেন না, আপনার একটা স্বাধীনতা থাকবে। এটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। তো আর্মেনিয়া নিয়ে আরও অনেক ভিডিও দেব টুকটাক করে ইনশাল্লাহ, সময়ের অভাবে পারি না। আপনারা আর্মেনিয়ার বিষয়ে কী কী জানতে চান এই বিষয়ে কমেন্ট করুন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে আমি আর্মেনিয়ার বিষয়ে ভিডিও দিব। কিন্তু আপনাদের একটা দারুণ সুযোগ ছিল আপনার 31 ডিসেম্বর পর্যন্ত যারা মানে মধ্যপ্রাচ্যের সৌদি, দুবাই, তারপরে কাতার, ওমান, কুয়েত এইসব দেশগুলোতে ছিলেন, তাদের কিন্তু যদি রেসিডেন্ট কার্ড থাকতো, 6 মাসের উপরে মেয়াদ থাকতো, তাহলে কিন্তু আপনারা বিনা ভিসায় জাস্ট শুধুমাত্র টিকিট কেটেই চলে আসতে পারতেন। এই সুযোগটা অনেকেই ব্যবহার করছেন বা অনেকেই করতে পারেন নাই। এখন চিন্তা করতেছেন এখন কি করা যায়। তো সব কিছুই আস্তে আস্তে আপনাদের জন্য বলবো। তো আপনারা যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।